আর এই মুহূর্তে আমরা আমাদের তিন প্রতিনিধির কাছ থেকে আরো পরিস্থিতি নিয়ে আপডেট নেব। Medical college, Uttarbanga medical college, সেখান থেকে আমাদের প্রতিনিধি প্রদ্যুৎ রয়েছেন, মালদার প্রতিনিধি রণজয় আমাদের সঙ্গে আছেন, আরো আপডেট দেবেন, কারণ ট্রেন চলাচলের বিষয়টাও একটু আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আর অয়ন ঘোষাল শিয়ালদা থেকে আমাদের প্রতিনিধি রয়েছেন, সেখানে আত্মীয় পরিজনরা আসছেন, খোঁজ নিচ্ছেন। তো প্রদ্যুতের কাছে প্রথমে যাব। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে দেহ নিয়ে যাওয়া হয়েছে, প্রদ্যুৎ কি খবর এখনো পর্যন্ত, কি বলা হচ্ছে?
দেখো, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আহত সংখ্যা কিন্তু বাড়ছে, একের পর এক আহত আসছে এবং হাসপাতাল কর্তৃপক্ষ সকলেই সজাগ রয়েছে, তৈরি রয়েছে এবং এখানে হেলথ ডেস্ক খোলা হয়েছে। বিভিন্নভাবে মেডিকেল কলেজের স্টুডেন্টরাও কিন্তু তারা একদিকে তারা রক্ত দান করছে, স্টুডেন্টরা যারা মেডিকেল কলেজে পড়তে এসেছেন তারা কিন্তু রক্ত দান করছেন এবং তাই হাসপাতাল চিকিৎসক সূত্রে জানা গেছে। এই মুহূর্তে মৃতের সংখ্যা হাসপাতাল সূত্রে যেই জানানো গেছে আটজন মৃতদেহ আসছে এই মেডিকেল কলেজ হাসপাতালে। শুধু তাই না, প্রায় চল্লিশ জনের ওপরেও আহত ইতিমধ্যেই কিন্তু তাদের তার খবর মিলছে এবং আহতরা কিন্তু এসেই যাচ্ছে একের পর এক। এই মুহূর্তে রয়েছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে রয়েছে এবং বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন মহলের কিন্তু লোকজন হাসপাতালে রয়েছে এবং তারা প্রত্যেকেই কিন্তু খোঁজ খবর এবং তাদের রোগী এবং আত্মীয় পরিজনের পাশে দাঁড়িয়েছে। একবার বলা যেতেই পারে উত্তরবঙ্গের মেডিকেল কলেজে কিন্তু যারা মৃতদের পরিবাররা তারা আসছে এবং মৃতদেহ শনাক্তকরণ করে তারা কিন্তু কান্নায় ভেঙে পড়ছে। দূর দূরান্তের থেকে বিভিন্ন খোঁজ খবর এখনো কিন্তু নেওয়া হচ্ছে এবং যেহেতু ঘটনাটা আজ সকালের ঘটনা, সেক্ষেত্রে কিন্তু প্যাসেঞ্জার যারা আহত হয়েছেন তাদের কিন্তু খোঁজ খবর এখনো নেওয়া হচ্ছে। বিস্তারিত নাম ঠিকানা এখনো কিন্তু সেভাবে হাসপাতাল কর্তৃপক্ষ নিয়ে উঠতে পারেননি, কারণ ক্রিটিক্যাল অবস্থা অনেকেই রয়েছে এবং যারা এই মৃতদেহগুলো রয়েছে তাদের কিন্তু পুরো নাম ঠিকানা এখনো জানতে পারেনি, কারণ পরিবার তারা এখনো শনাক্ত করতে পারেনি। বলা যেতেই পারে যে পুলিশ প্রশাসন থেকে শুরু করে শিলিগুড়ি পুরো দার্জিলিং জেলার কিন্তু বিভিন্ন মহলের মানুষ এখানে এসছেন এবং তারা কিন্তু এই আত্মীয় পরিজন যারা এসছেন তাদের প্রত্যেকের সঙ্গে তারা প্রত্যেকের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। এই মুহূর্তে বলা যেতেই পারে যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ কিন্তু তারা আসছেন, খোঁজ খবর নিচ্ছেন। আর পাশাপাশি আরো বলে রাখি যে এই মুহূর্তে যে শিলিগুড়ির বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরাও কিন্তু এবং নেতা মন্ত্রীরা তারা আসা শুরু করেছেন। ইতিমধ্যেই কিন্তু এই মেডিকেল কলেজে যে যারা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে কর্মীরা কিন্তু তারা প্রত্যেক ভাবেই কিন্তু তৈরি রয়েছেন এবং অপারেশন থেকে শুরু করে মেডিকেল কলেজের যাবতীয় সমস্ত সুযোগ।
হুম হুম একেবারে। প্রদ্যুৎ, তুমি প্রদ্যুৎ তুমি সঙ্গে থাকো, প্রদ্যুৎ সঙ্গে থাকো এবং আমরা নিয়মিত আপডেটও আপনাদের দিতে থাকবো, কারণ উত্তরবঙ্গ মেডিকেল কলেজে শুক্লা আমরা বারবার বলছি যে দেহ উদ্ধার করে যেমন নিয়ে যাওয়া হয়েছে, প্রচুর আহত মানুষজন, বহু আহত মানুষজন, তাদের চিকিৎসা চলছে, অনেকে ক্রিটিক্যাল, সেটা শুনলেন আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন। চিকিৎসক কি বলছেন শুনুন।
সম্ভব অ্যাকোমোডেট করার চেষ্টা করছি এবং আশা করছি আমাদের টিম এনবিএমসি সবাই ঝাঁপিয়ে পড়েছে। কাজে আমার মনে হয় এখন টু আর্লি টু কমেন্ট, আমরা যে কোনো কিছুর জন্য তৈরি হওয়ার চেষ্টা করছি এবং অন্যান্যদের সবাইকে যোগাযোগ করেছি। চিকিৎসকের সংকট হওয়ার কথা না এবং এই সংকটের মুহূর্তে এটা অভিপ্রেত নয় যে চিকিৎসক সংকট হবে। আমরা সব দিক থেকে we are firing our all cylinder.
আহত নিহত কত মোট আহত নিহত?
দেখুন, এখন সেই সংখ্যা বলার সময় আসেনি, সেটা প্রশাসন বলবেন। এখন অবধি ছটা বডি আমাদের কাছে এসছে, তাদের যাদের বাঁচানো যায়নি, আহত একের পর এক ঢুকছে।
আহত একের পর এক ঢুকছে এবং আহতদের চিকিৎসাও চলছে। এবার একটু জানার চেষ্টা করব যে যারা আহত হয়েছেন তাদেরকে ইতিমধ্যেই ফার্স্ট এড করে ছেড়ে দেওয়া হয়েছে, তাদের জন্য রেলের তরফ থেকে কি বন্দোবস্ত করা হচ্ছে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য, সবটা নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয়। রণজয়, মালদা টাউন স্টেশন থেকে তুমি রয়েছো, কি বন্দোবস্ত নজরে আসছে রেলের তরফ থেকে?
হ্যাঁ, প্রথমে বলে রাখি, এই ভয়ঙ্কর দুর্ঘটনার পর কিন্তু তৎপর হয়ে উঠেছে মালদা ডিভিশন এবং এই মুহূর্তে মালদা ডিভিশনের help camp help helping camp যেমন খোলা হয়েছে তেমন মেডিকেল টিম কিন্তু রয়েছে। এবং যে ট্রেনটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল সেটি বিকাল সাড়ে চারটা নাগাদ মালদা স্টেশনে পৌঁছাতে পারে এমনটাই কিন্তু জানানো হয়েছে রেলের তরফ থেকে। এবং সেখানে যে সকল যাত্রীরা রয়েছেন যারা অল্প বিস্তর আহত হয়েছেন তাদের চিকিৎসা যেমন ব্যবস্থা করা হবে এবং এই এই যে ট্রেনটি আসছে সেই ট্রেনে যে সকল প্যাসেঞ্জার রয়েছেন যারা এই দুর্ঘটনার কবল থেকে বেঁচে ফিরছেন তাদের প্রত্যেকের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে, পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে, মেডিকেল টিম তাদের জন্য রাখা হয়েছে। পাশাপাশি পাশাপাশি বলে রাখা ভালো যে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যে যোগাযোগ সে কিন্তু তা কিন্তু এখনো পর্যন্ত বিঘ্নিত হয়নি। মূলত সকালের দিকে দুর্ঘটনা ঘটার পর প্রথম মালদা স্টেশনে এসে পৌঁছায় বন্দে ভারত এক্সপ্রেস, সেখানে মাত্র তিরিশ মিনিট তাকে দাঁড় করানো হয়। তারপরে কিন্তু রেল দপ্তর পূর্ব রেলের ডিভিশনের তরফ থেকে তৎপরতার সঙ্গে সেই ট্রেনটিকে শিলিগুড়ি মূলত নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে পাঠানো হয়। মূলত রেল দপ্তর সূত্রে আমরা জানতে পেরেছি বেশ কিছু দূরপাল্লার ট্রেন যেগুলো উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগ স্থাপন করে এবং দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের যোগাযোগের সম্পর্ক স্থাপন করে এবং পাশাপাশি উত্তর পূর্ব ভারতের যে সকল ট্রেনগুলি যায় যেগুলি শিয়ালদা থেকে বা নিউ জলপাইগুড়ি বা গুয়াহাটি থেকে এসে মালদার উপর দিয়ে যায়, প্রত্যেকটি ট্রেনকে কিন্তু বিভিন্ন পথে বিভিন্ন রুট বিকল্প পথে ঘোরানো হচ্ছে। মূলত আমরা রেল দপ্তর সূত্রে যেটুকু জানতে পেরেছি তাতে জানা গেছে যে নিউ জলপাইগুড়ি স্টেশনের পরিবর্তে শিলিগুড়ি জংশন থেকে বেশ কিছু ট্রেন ঘুরিয়ে মা এই দক্ষিণবঙ্গের দিকে পাঠানো হবে। ঠিক পাশাপাশি দক্ষিণবঙ্গ থেকে যে সকল ট্রেন উত্তরবঙ্গের দিকে যাবে সেগুলো সবই নিউ জলপাইগুড়ি স্টেশন হয়ে এই নিউ জলপাইগুড়ি স্টেশনের পরিবর্তে শিলিগুড়ি জংশন হয়ে নিউ জলপাইগুড়ি হয়ে গুয়াহাটি বা উত্তর পূর্ব ভারতের দিকে যাবে। মূলত রেল পরিষেবা কিন্তু স্বাভাবিক রাখার চেষ্টা করা হয়েছে এবং এখনো পর্যন্ত আমরা যেটুকু জানতে পেরেছি এগারোটির মতন ট্রেন যা এই এই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সঙ্গে যোগাযোগ স্থাপন করে সেই এগারোটি ট্রেন এই মুহূর্তে বাতিল করা হয়েছে এবং পরবর্তীকালে সেই ট্রেনের সংখ্যা বাড়বে কিনা এখনো কিন্তু পূর্ব রেলের তরফ থেকে তেমনটা জানানো হয়নি।
হুম, একেবারে পরিস্থিতির দিকে নজর রাখো। রণজয় আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন একটা ট্রেন নিয়ে আসা হচ্ছে, এই ট্রেন দুর্ঘটনার কবলে যারা পড়েছিলেন তাদেরকে গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য এবং চিকিৎসার জন্য কি কি ব্যবস্থাপনা এবং সার্বিক রেল যোগাযোগ ব্যবস্থাকে স্বাভাবিক রাখার জন্য কি কি ব্যবস্থা রেল নিয়েছে সেটা জানালেন। শিয়ালদা থেকে এই মুহূর্তে অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। অয়ন, একটু শিয়ালদা যে সমস্ত আত্মীয় পরিজনরা খোঁজ খবরের জন্য আসছেন, ছুটে আসছেন, তারা কি বলছেন এবং পরবর্তী যে সার্ভিস রেলের সেটা নিয়েই বা কি বলা হচ্ছে রেলের তরফ থেকে?
দেখো, এই যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ পরবর্তী রেলের সার্ভিস, একদম সরাসরি আমরা সিপিআরও কৌশিক মিত্রকেই জিজ্ঞাসা করব, কারণ আমরা তার মারফত জানতে পেরেছি যে পাঁচটা ট্রেন ইতিমধ্যেই ডাইভার্টেড হয়েছে। এগুলো সবই আলুয়াবাড়ি থেকে শিলিগুড়ি হয়ে ডাইভারশন হয়েছে, অর্থাৎ এই ট্রেনগুলি আর এনজেপি হয়ে যাতায়াত করছে না অন্তত আজকের জন্য। যে পাঁচটা ট্রেনকে ডাইভার্ট করলেন সেই পাঁচটা,
এই পাঁচটা train three one two three four six যেটা সরাইঘাট এক্সপ্রেস গুয়াহাটি থেকে আসছে, সেটা শিলিগুড়ি বাগডোগরা আলুয়াবাড়ি হয়ে আসছে। One two one five zero যেটা গুয়াহাটি থেকে ব্যাঙ্গালোর যাবে, সেই ট্রেনটিও ডাইভার্টেড রুটে আসছে। Two two three zero two N J P থেকে হাওড়া যে বন্দে ভারতটি আসছে সেটিও ডাইভার্টেড রুটে আসছে। আর one five nine six two Kamrup express এটিও শিলিগুড়ি বাগডোগরা আলুয়াবাড়ি হয়ে আসছে। আরেকটি train Uttarbanga express one three one four eight এটিও ডাইভার্টেড রুটে আসছে।
শেষ এবং সংক্ষিপ্ত প্রশ্ন, দুর্ঘটনাস্থল থেকে দুর্ঘটনাগ্রস্ত যে ট্রেন, সেই ট্রেন আমরা যেটা খবর পাচ্ছি বারোটা চল্লিশে রওনা হয়েছে, চারটে পঁয়তাল্লিশ মিনিটে মালদা টাউন স্টেশনে পৌঁছানোর কথা। শিয়ালদায় ট্রেনটি কটায় ঢোকার?
আটটা আটটা দশ এরকম, কেননা বাকি যে স্টপেজগুলো আছে সেগুলো দিয়ে তো আসবে।
সবকটা স্টপেজ দিয়ে সবাইকে নামাতে নামাতে আসবে।
হ্যাঁ, যেমন আসবে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বন্দে ভারত এক্সপ্রেস সহ পাঁচটি ট্রেন ডাইভার্টেড রুটে আসবে, পরিবর্তিত রুটে আসবে এবং দুর্ঘটনার কবলে পড়া kanchanjunga express, তার অক্ষত রেক, সেখানে যারা যাত্রী রয়েছেন তাদেরকেও কিন্তু অবিলম্বে মালদা এবং অন্যান্য যে স্টেশন, যে শিডিউল স্টপেজগুলো ছিল, এই স্টপেজগুলো হয়ে ট্রেনটি আটটা দশ মিনিটে আজকে রাত্রিবেলা সেই ট্রেনটি শিয়ালদা স্টেশনে পৌঁছবে।
হুম হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.